আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে এবং স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। আজকে পঁচিশ তারিখ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এই মুহূর্তে টার্মিনালের তিনটি লঞ্চ রয়েছে। তো ভায়া লঞ্চ হিসেবে আছে ফারহান সাত, আমি দেখাচ্ছি আপনাদের। তো দর্শক, আজকের একমাত্র ভায়া লঞ্চ হিসেবে আছে ফারহান সাত লঞ্চ এবং আজকে ঢাকা টু বরিশাল রুটের রয়েছে সুন্দরবন ষোলো এবং আরও রয়েছে সুন্দরবন পনেরো। তো আজকে আমি বাংলাদেশের সর্ববৃহৎ সুন্দরবন পনেরো লঞ্চে বরিশাল থেকে ঢাকা পর্যন্ত ভ্রমণ করব এবং সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো বরিশাল থেকে আজকে ঢাকাগামী সুন্দরবন পনেরো এবং ষোলো লঞ্চগুলো কিন্তু রাত্র সোয়া নয়টার পরে ছেড়ে যাবে। আর এই মুহূর্তে কিন্তু ঘাটে তিনটি লঞ্চই রয়েছে, ভায়া লঞ্চ আর একটু পরেই কিন্তু ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন রয়েছে ফারহান সাত, যেটা কিন্তু আটটা পঁয়ত্রিশ দিকে ছেড়ে যাবে। তো সুন্দরবন ষোলোর নিচতলাদের আপনাদের ডেকটা একটু ঘুরিয়ে দেখাই। আজকে শুক্রবার সুন্দরবন ষোলো এবং সুন্দরবন পনেরো লঞ্চ যাচ্ছে। তো নিচতলার ডেকটা একটু ঘুরে দেখাই সুন্দরবন ষোলোতে আজকে কি পরিমাণ যাত্রী আছে। চলুন ভিতরে প্রবেশ করি। দর্শক, প্রবেশ করলাম সুন্দরবন ষোলোর নিচতলার ডেকে। তো আজকে শুক্রবারে যাত্রী চাপ কিন্তু বেশ ভালোই দেখতে পাচ্ছেন, একদম পুরো ডেক জুড়ে কিন্তু রয়েছে যাত্রী। একদিন বন্ধ থাকার পরে কালকে সাপ্তাহিক কর্মস্থলে যোগদানের দিন এবং এজন্য কিন্তু আজকের এই লঞ্চ দুটিতে কিন্তু প্রচুর যাত্রী রয়েছে এবং সুন্দরবন ষোলো নিচতলার ডেক পুরোটাই কিন্তু হাউসফুল পরিমাণে যাত্রী রয়েছে। তো আজকে আমি যাচ্ছি সোফাতে করে ঢাকা পর্যন্ত যাব, তো দেখাচ্ছি আপনাদের। তো ভিডিওটি দেখতে থাকুন, আজকে ভিডিওটিতে আরও ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি এনজয় করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। দর্শক, আছি এই মুহূর্তে সুন্দরবন ষোলো দ্বিতলার ফ্রন্ট ডেকের সামনে। তো দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকের যে ডেক অংশটা আছে সেখানে কিন্তু প্রচুর যাত্রী রয়েছে, দেখতে পাচ্ছেন পুরো কানায় কানায় পূর্ণ আজকে এই দোতলার ফ্রন্ট ডেকটা। তো আমরা তিনতলায় চলে যাচ্ছি। তিনতলার চিত্রও কিন্তু একই রকম দেখতে পাচ্ছেন, সামনের এই ডেক অংশটা কিন্তু একদম পরিপূর্ণ হয়ে গেছে যাত্রী দ্বারা। তো সুন্দরবন ষোলোর সোফা জোনটা তিনতলার পিছনের দিকটায়। তো এখন চলে যাচ্ছি সুন্দরবন ষোলোর সোফা জোনের দিকে। তো প্রবেশ করছি সুন্দরবন ষোলোর সোফা জোনে।
এই হলো সুন্দরবন ষোলোর সোফা জোন। এখানে কিন্তু অনেকগুলো সোফা আছে যেগুলোতে আপনারা ভ্রমণের পূর্বেই কিন্তু বুকিং করে রাখতে হবে, না হলে কিন্তু এই সোফাগুলো পাবেন না। তো এখন সময় নয়টা বেজে সাত মিনিট, আর হয়তো পাঁচ দশ মিনিটের মধ্যেই লঞ্চগুলো আজকের সুন্দরবন ষোলো ও সুন্দরবন পনেরো বরিশাল থেকে ছেড়ে দেবে। তো দেখাচ্ছি আজকে বাংলাদেশের সর্ববৃহৎ সুন্দরবন ষোলো লঞ্চের বরিশাল থেকে ছেড়ে দেওয়া। ভিডিওটি দেখতে থাকুন এবং সাথেই থাকুন। আরও রয়েছে কিন্তু মজার মজার সকল তথ্য এবং চিত্র, তো মিস না করতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সময় এখন নয়টা বেজে আঠারো মিনিট, আর সুন্দরবন ষোলোর যাত্রী উঠানোর সিঁড়ি কিন্তু উঠে গিয়েছে, এখনই লঞ্চটি ছেড়ে দিবে। তো উঠে গেলাম সুন্দরবন ষোলোতে, আর লঞ্চটি কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে, আপনাদের দেখাচ্ছি। দর্শক, সময় এখন নয়টা বেজে একুশ মিনিট, আর আজকে প্রথম ট্রিপে সুন্দরবন ষোলো কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করলো। তো লঞ্চটি কিন্তু এই মুহূর্তে ব্যাগারে রয়েছে, দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে সুন্দরবন পনেরো। লঞ্চটি কিন্তু আর কিছুক্ষণ পরে ছেড়ে দিবে, সম্ভবত সুন্দরবন ষোলোর ব্যাগার শেষ হলে কিন্তু সুন্দরবন পনেরো ছেড়ে দিবে। তো আজকে নয়টা বেজে এখন সময় বাইশ মিনিট, আর এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ সুন্দরবন ষোলো বরিশাল ঘাট ত্যাগ করে কিন্তু এই মুহূর্তে ব্যাগার নিচ্ছে। আজকে শুক্রবার থাকায় বরিশাল থেকে যে দুটি লঞ্চ ছিল সুন্দরবন পনেরো ষোলো, দুটি লঞ্চেরই কেবিন, তারপরে নিচতলার ডেক এবং দ্বিতীয় তলার পিছনের অংশের ডেক কিন্তু পুরো হাউসফুল পরিমাণ যাত্রী রয়েছে। তো সুন্দরবন পনেরোর আপনারা ডেক যাত্রীগুলো দেখতে পাচ্ছেন। তো আজকে প্রথম ট্রিপে বরিশাল থেকে সুন্দরবন ষোলোর ঘাট ত্যাগ।
তো দর্শক, পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট এই মুহূর্তে সময়, আর এখন কিন্তু আমরা প্রায় সদরঘাট টার্মিনালের কাছাকাছি চলে এসেছি। আর হয়তো এক থেকে দুই মিনিট পরেই সদরঘাট টার্মিনালে কিন্তু লঞ্চ বার্থিং করবে।
তো সুন্দরবন ষোলো বরিশালের আর এক লঞ্চ পারাবত বারোর গা ঘেঁষে কিন্তু পল্টনে এখন বার্থিং করতেছে। পাঁচটা বেজে তেত্রিশ মিনিট, আর ঠিক এখনই কিন্তু পল্টনে বার্থিং করে ফেললো সুন্দরবন ষোলো। তো এই ছিল আজকে সুন্দরবন ষোলো থেকে ঢাকা, বরিশাল থেকে ঢাকায় আসার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।